নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সাবুদানার রসমালাই। এটা উপোসের দিনে হোক কিংবা নর্মাল যে কোনো দিনে এটা বানিয়ে নেওয়া যেতে পারে। ভীষণ স্বাদের হয় খেতে, আর একদম দেখো কাচের টুকরোর মতো মনে হবে, কাচের টুকরো দিয়ে তৈরি। তাহলে চলো, এখানটা আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মোটা দানার সাবু। ভালো করে পরিষ্কার করে এবার এটাকে আমি জল দিয়ে 3-4 বার ধুয়ে নেব। ভালো করে ধুতে ধুতেই কিন্তু আমার খানিকটা ভিজে যাবে। এবারে আমি এটাকে 10 মিনিটের জন্য, 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, ফুলে উঠবে ততক্ষণে। আর এদিকে নিয়েছি আমি আরেকটা বাটিতে আর 100 গ্রাম ছোট সাবুদানা, সেটাকেও আমি সেম প্রসেসে ধুয়ে আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। আর মাঝখানে আমি এই সাবুদানা দুটো ঢেকে রেখেছি, এর মধ্যে কিন্তু আমি চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু উল্টে পাল্টে দেব। তাতে কী হবে, উপর নিচ সমস্ত সাবুটাই সুন্দরভাবে ভিজে নরম হয়ে যাবে। এরকম কিন্তু আমি দুটো সাবুদানাই আমি এইভাবে করে দিয়েছি, চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে রেখেছি। আর ততক্ষণে দেখো একটা কড়ার মধ্যে আমি 500 লিকুইড দুধ নিয়ে নিয়েছি, গরম হতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দুধ গরম হতে হতে আমার সাবুদানাগুলো কিন্তু আগে থাকতেই যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুদানা ভিজে গেছে। এবারে আমি সাবুদানাগুলো চটকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। বড় সাবুদানাটা মাখা হয়ে গেছে, সেই বাটিতেই আমি ছোট সাবুদানাটা মেখে নিয়েছি। তবে আর একটা বলতে ভুলে গেছি যে আমি দুটো সাবুদানার মধ্যেই কিন্তু এক চিমটি করে নুন দিয়েছি। এখন দেখো দুটো সাবুদানারই ডো আমার তৈরি হয়ে গেছে, ছোট সাবুদানার একটা আর একটা বড় সাবুদানা। এবারে দুটো ডো দিয়েই কিন্তু আমি এবারে একটা বড় দানা দিয়ে আমি করে নেব বল আকার, আর ছোটোটা দিয়ে করবো একটু ল্যাংচা শেপ দেব। হাতে আমি একটুখানি তেল মাখিয়ে নিয়েছি, মাখিয়ে এবার বড় দানার সাবুটা দিয়ে ছোট ছোট বল আকার করে নেব।
বড় যেহেতু সাবুদানা সেই কারণে কিন্তু গোলটার শেপটা খুব ভালো আসছে না, কেননা দানাগুলো বড় বড়। তো যাই হোক, আর ছোট সাবুদানা যেটা সেটার শেপটা কিন্তু খুব সুন্দর আসছে এবং সহজেই ওটা একটু ল্যাংচা আকারে করে নিচ্ছি ছোট ছোট। তো এইভাবে সমস্ত দানা দিয়ে, সমস্ত সাবুদানা দিয়ে আমি বল আর ল্যাংচা আকারে তো মানে এগুলো গোটগুলো করে নেব। করে ততক্ষণে আমার দুধটা জাল হতে থাকছে। আমার সমস্ত সাবুদানা দিয়ে বল তৈরি করা হয়ে গেছে। এটা ল্যাংচার শেপ, ওটা ছিল বলের শেপ। যাই হোক, আর সবটা হয়ে গেছে। এবারে চলো রান্নাঘরে যাই। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা দিয়ে মনে হয় চুষিও করা যেতে পারে। যাই, দুধটা ফুটে উঠেছে। বেশ খানিকক্ষণ জ্বালানোর পরে কিন্তু আমি এই মোটা সাবুদানাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু জাল হতে বেশি সময় নেবে, কারণ যেহেতু এটা মোটা সাবুদানা। যাই হোক, এটা দিয়ে একটুখানি ফুটে ওঠার পরে আমি দিয়ে দেব ছোটো সাবুদানা। তার আগে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা প্রায় মানে ফুলে উঠছে, দেখাই যাচ্ছে। যতটা দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে আর বলগুলো ভেসে উঠেছে। ভেসে ওঠা মানেই অনেকটা ফুলে উঠেছে। এইবারে দিয়ে দেব ছোট সাবুদানা, যেটা ল্যাংচা আকার করে রেখেছিলাম, সেইটা দিয়ে এবারে নাড়াচাড়া করব। নাড়তে নাড়তে দেখো ওটাও যখন সিদ্ধ হয়ে আসবে তখন ওগুলো বলগুলো ভেসে উঠবে। আর ভালো সিদ্ধ যাতে হয় তার জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর এইদিকে কি করেছিলাম, একটা বাটিতে আমি ওখান থেকে খানিকটা দুধ তুলে রেখেছিলাম। দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটা পাউডার, মানে 10 টাকা দামের একটা আমুলিয়া আমি সেটা দিয়েছি, কেন যেহেতু এটা মালাই সেই কারণে দুধটা ঘন দরকার, ঘন না হলে খেতে ভালো লাগবে না। দেখো সাবুদানার বলগুলো সমস্ত ভেসে উঠেছে আর মনে হচ্ছে যেন এটা কাচের বল। খুব সুন্দর লাগছে, কাচের মতো চকচক করছে।
এরকম সাবুদানার রসমালাই বাচ্চা বলো বুড়ো বলো সবার কিন্তু ভীষণ ভালো লাগবে আর খুব উপকারী। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা যার যেমন পছন্দ সেরকম দেবে, কারণ এটা যেহেতু মালাই, মালাইতে খুব বেশি চিনি না দিলেই ভালো হয়। তো চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম ওই যে গুলিয়ে রেখেছিলাম দুধটা, সেই দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে বেশ খানিকটা ফুটে ওঠার পরে দিয়ে দেবো দুটো থেকে তিনটে এলাচ দানা। এলাচ দানা দিয়েও ফুটতে দেবো খানিকক্ষণ। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে মালাইয়ের মতো। আর এই সাবুর যে বলগুলো, এটা কিন্তু খুব নরম, খুব সুন্দর। দেখো কাচের মতো লাগছে দেখতে। তো ফাইনালি আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এই ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি অন করে রেখো যাতে করে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো কেমন লাগছে এই বলগুলো দেখো, খুবই নতুনত্ব। ভালো লাগলে বাড়িতে করে খেও, ভীষণ ভালো লাগবে। আর সবাইকে করে খাইও। এই গরমে এরকম সাবুদানা পায়েস বলো বা রসমালাই বলো, ভীষণ ভালো খেতে হয় আর ঠান্ডাও থাকে শরীরটা। তো আবার আসবো পরে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।